নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে দেখো পাবদা মাছের রেসিপি নিয়ে আসছি। এখানে পাবদা মাছগুলো দেখো কত বড় বড়, এই দেখো পাবদা মাছগুলো আমি আজকে কাটা দেখাতে পারলাম না বন্ধুরা, তো একবারে কেটে বেছে ধুয়ে নিয়ে এসে হলুদ লবণ মাখিয়ে তারপরে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম আজকে দেখো, তাই আজকে একবারে কেটে বেছে ধুয়ে নিয়ে আসলাম। আর দেখো এখানে বাঁধাকপি পাবদা মাছের সাথে করব বাঁধাকপি ঘন্ট। এই যে বাঁধাকপির যে এই যে পাতাগুলো নিয়েছি, এগুলো আমি রসুন কাঁচা লঙ্কা, এই যে রসুন নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে বাটা করব পাবদা সে বাঁধাকপির পাতা আর পাবদা মাছ আলু বেগুন দিয়ে আমি আজকে রেসিপি করব। তো আমার ছেলে তো যে কোনো বাটা ভালোবাসে, মানে বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা, খারকন পাতা বাটা, সব কিছু পাতা বাটা খেতে খুব পছন্দ করে। তাই আমি আজকে বাটা রেসিপি করব বন্ধুরা। আর দেখো পাবদা মাছে আমি টমেটো দেবো জন্য টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি এখানে দেখো, আর পাবদা মাছগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা রান্না করা যাক। আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলে বন্ধুরা অনেক অনেক ভালো লাগবে। আমি শুধু আজকে পাবদা মাছের সাইজটা দেখাচ্ছি। দেখো মাটির থেকে এই দেখো কত বড় পাবদা মাছের সাইজ, সাইজগুলো দেখেছো, সবগুলো সাইজই কিন্তু এত বড় বড়, অনেক বড় বড় তো পাবদা মাছের সাইজ। তো দেখো এখন চলো রান্না করা যাক। দেখো বাঁধাকপি পাতাগুলো প্রথমে আমি তুলে নিয়ে একটু গরম জলে ভাপাতে দিয়ে দিলাম। এই দেখো এখন ভাতটা আমি উপর দিয়ে দিব, তারপর মাছটা করব। খুব পাতাগুলো ভাপানো হয়ে গেছে, এবার তুলে নেব। পাতাগুলো ভাপিয়ে নিলাম, তার কারণ হলো পাতার যে একটা গন্ধ, একটা সারের একটা ই থাকে, সেটা বেরিয়ে যায়। মাছটা করার আগে দেখো অল্প ডাল ছিল, ডালটা আমরা শুকনো মানে একদম শুকনো শুকনো করে করে নিচ্ছি। তো পেঁয়াজ আলু দিয়ে ভাজা খাবো, পেঁয়াজ আলু ভাজা দিয়ে ডাল শুকনো দিয়ে খাবো। তো আমাদের ডাল শুকনো সবাই ভালোবাসে, কাঁচা সর্ষের তেল কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। দেখো ডাল শুকনোটা একদম শুকনো হয়ে গেছে, এখন নামিয়ে দিব। আর মাছের জন্য দেখো বড় বড় করে দেখেছো আলুর সাইজগুলো এরকম করে আলুগুলো কেটে নিয়েছি। এই দেখো টমেটোগুলো লম্বা লম্বা, আর বেগুনগুলো দেখো এক লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখন মাছটা বসিয়ে দেবো। এখন মাছটা রান্না করে শুরু করে দিচ্ছি বন্ধুরা। এই দেখো কড়াই কড়াইয়ের উপরে বসিয়ে দিয়েছিলাম। এখন দেখো তেল দিয়ে দিই, তেলটা দিয়ে দিলাম। তেলটা এখন আস্তে আস্তে গরম হোক। এদিকে ডাল শুকিয়ে নামিয়ে নিয়ে, ডাল শুকিয়ে নামিয়ে নিয়ে দেখো সুন্দর ধোয়া উঠে গেছে। তেল ধোয়া ওঠা মানেই পুরোপুরি গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিই।
এই দেখো এখন আমি টমেটো আর শুকনো লঙ্কা বেটে নিচ্ছি, মিক্সিং জারেই বেটে নেব। আর শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এখন সবগুলো বেটে নেব। এদিকে মাছটা ভাজা হচ্ছে, উল্টিয়ে দেবো। আগেরগুলো ভেজে উঠিয়ে নিয়েছি দেখো, এখন পরেরগুলো দিয়ে দিচ্ছি। তিনটে তিনটে করে ভেজে নিই। পরেরগুলো আবার উল্টিয়ে দিই। একবারে তিনটে উল্টানো, এগুলো আবার তুলে নিই। পরেরগুলো আবার দিয়ে দিই। পরে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এখন আমি প্রথমে এই আলু বেগুনগুলো একটু মাখিয়ে নেব। ওদিকে তেল গরম হয়ে গেছে, এই লবণ দিয়ে মেখে নেব। আর একটু আগে মাখলে ভালো হতো মাছের সাথে, তো এখন আমি তাও ভাবলাম যে মেখে দিই। বেগুনগুলো ভেজে নিই প্রথমে। বেগুন দিয়ে সব থেকে পাবদা মাছ খেতে ভালো লাগে, আর পাবদা মাছের ভাপা খেতেও ভালো লাগে। প্রথমে বেগুনগুলো ভেজে উঠিয়ে নিয়ে তারপরে আলুগুলো। দেখো আলুগুলো মাখা হয়ে গেল, এখন ভেজে নিই। বেগুনগুলো দেখো ভাজা হয়ে গেল, এখন তুলে নিই। দেখো আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেল। এখন কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো কালো জিরেটা দিয়ে একটু তেলটা ভেজে নিলাম কালো জিরেটা। এখন আলুগুলো আমি দিয়ে দিই, আলুগুলো ভেজে নেব। দেখো আলুগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে টমেটো বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম। আমি আজকে একটু তাড়াতাড়ি করতেছি, এক জায়গায় যাবো, ওর জন্য তাড়াতাড়ি রান্না। দেখো টমেটো বাটা লঙ্কা বাটা দেওয়া হয়ে গেল। এখন এখানে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দেবো মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। অল্প জল, ঝাঁঝ উঠে গেছে।
দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি সুন্দর করে কালো জিরে দিয়ে পাবদা মাছের রেসিপি। দেখো মশলা আমার কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখেছো, ওই যে তেল ছাড়তে শুরু করে দিয়েছে চারটাতে। এখন আমি মশলা থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিই, জল দিয়ে একটু নেড়ে দিই, ফুটুক। দেখো ঝোলটা আমার ফুটে গেছে। এখন আস্তে আস্তে করে একটা একটা করে মাছ দিই, উপর দিয়ে সুন্দর করে গুছিয়ে দিই মাছগুলো। হুম, মাছগুলো ঢুকছে না, এত ঝোলটা কম। হুম, তার উপর দিয়ে বেগুনগুলো দিই। দেখো দেখো বন্ধুরা, মাছের রেসিপিটা আমার হয়ে গেছে। এখন নামিয়ে দেবো। একটু কিন্তু একটু মানে একদম কষা কষা ঝোল নাই, দেখো তেলটা উপর দিয়ে উঠছে। হ্যাঁ, আমি এই থালাটায় নামাবো, তোমরা তাহলে বুঝতে পারবে যে এটা আমাদের কতটুকু ঝোল আছে। দেখো ঢেলে দিয়েছি। এখন আমি গরম গরম পরিবেশন করবো প্রথমে দাদাকে। এই দেখো বন্ধুরা, পাবদা মাছের রেসিপি আমার হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা জানিও, কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো বড় বড় বিগ বিগ সাইজের পাবদা মাছগুলো তা হয়ে গেছে। এখন গরম গরম পরিবেশন করব ছেলেকে, শাশুড়ি মাকে, তারপরে আপনাদের দাদাকে। তো এখন চলো পরিবেশন।